তো কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কি লাইক করে আমাদের সাথেই থাকবেন। তো আজকে আপনাদের মাঝে যে আলোচনাগুলো করব সেটি হচ্ছে ইলেকট্রিক ডিপার্টমেন্টের বিষয় সংক্রান্ত। তো এখানে আমাদের যে লাইটগুলো দিয়ে দেন, দরজাটা খোলা থাকলে ভালোই তো, সাদাই পড়তেছে, ওই দরজাটা খুলে দেন, ওই পাশেটা আলো আসে না। হুম তো আমরা যারা ইলেকট্রিক ডিপার্টমেন্টে জব করি বা কাজ করি তারা কিন্তু অবশ্যই একসাথে একত্রিতভাবে আলোচনা করলে আমাদের জ্ঞান ও দক্ষতা দুটোই কিন্তু বাড়বে। তো আমি যতটুক আপনাদের মাঝে দেখানো বা শেখানোর চেষ্টা করি, আশা করি এরকম সবাই যদি আমরা একত্রিত হয়ে আলোচনা করি ওই ক্ষেত্রে কিন্তু আমাদের কাজে কাজ করতে অনেক সাহায্য বা সহযোগিতা হবে। তো আজকে আমার যে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে কথা বলার ইচ্ছাটি হলো সেটি হচ্ছে একটি ফ্রিজ কেন দীর্ঘক্ষণ চলে এই বিষয় নিয়ে। তো ফ্রিজ লং টাইম চলার পিছনে কি কি কারণ হতে পারে আর কি কি সমস্যার কারণে একটি ফ্রিজ লং টাইম চলে। তো এক ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু জানাবেন। একটি ফ্রিজ লং টাইম চলার পিছনে মূলত সেটি অর্থাৎ থার্মোস্টার সমস্যা হলে মূলত একটি ফ্রিজ লং টাইম চলে। আর থার্মোস্টার সমস্যা কেন হয় সেটাও আপনাদেরকে বলি। থার্মোস্টার যদি প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে কিভাবে আপনারা নিজেরাই এটা সলভ করতে পারবেন বা এটা কানেকশন করতে পারবেন। আর থার্মোস্টার মূলত কয় ধরনের হয়ে থাকে সেটাও বলবো, থার্মোস্টারের কাজ কি সেটাও জানিয়ে জানিয়ে দিব আজকের এই লাইভের মাধ্যমে। তো ফ্রিজ লং টাইম চললে কিন্তু বিদ্যুৎ বিলটাও অনেক বেশি আসে। অতিরিক্ত বিদ্যুৎ বিল আসার মূল কারণ হচ্ছে থার্মোস্টার প্রবলেম। আরে এগুলো দেখলে কাম হবে না, এগুলো দেখলে কাম হবে না, এমনি বাড়তেছে, আমাদের এখানে শো হচ্ছে না কিন্তু অন্য জায়গায় বাড়তেছে। আপনি যখন কাইটে দেবেন না তখন দেখতে পারবেন কতজন দেখছে বা না দেখছে।
যদিও এখন লাইভে এই বিষয়ে কথা বললে আমার কথাটা আপনারা কতটা ক্লিয়ারলি বুঝতে পারবেন সেটা আমার জানা নেই, তাও আমি আপনাদের মাঝে এভাবে বলার চেষ্টা করব। একটি থার্মোস্টার সমস্যা হলে আপনাদের ফ্রিজটি নর্মালে অতিরিক্ত বরফ জমবে এবং কি ডিপেও অতিরিক্ত বরফ জমবে। তো নর্মাল এবং ডিপ দুটা অতিরিক্ত ঠান্ডা যদি হয়ে হয়ে যায়, যদি আপনার নর্মালও বরফ জমে যায়, ওই ক্ষেত্রে আপনাদেরকে বুঝে নিতে হবে অবশ্যই ফ্রিজের থার্মোস্টারটি সমস্যা হতে পারে। তো এই একটি মাত্র বিষয়ে, মানে এই একটি মাত্র বিষয় মূলত থার্মোস্টার সমস্যার হলে এই একটা মাত্র বিষয় আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। আরও আরেকটি কয়েকটি বিষয় আছে, যেরকম থার্মোস্টার নষ্ট হলে আপনারা কিভাবে পরীক্ষা করবেন, বিগত লাইভে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এই বিগত লাইভগুলো যদি আমাদের সাথে যুক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আশা করি আপনারা দেখেছেন। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। তো আমাদের সাথে যারা যারা যুক্ত আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের এরকম নতুন নতুন যে টিপসগুলো আপনাদেরকে দিব, যারা নিজেরাই বাসা বাড়িতে নিজের ফ্রিজ নিজেরাই সলভ করতে পারেন, আপনাদের অনেক হেল্প হবে। তো এখানে আরও কয়েকটি বিষয় আপনাদেরকে জানাচ্ছি, যা একটি ফ্রিজ যখন দেখবেন হঠাৎ করে ঠান্ডা ছেড়ে দিছে বা কোনো প্রকার ঠান্ডা হচ্ছে না, ওই ক্ষেত্রেও কিন্তু আপনার থার্মোস্টারের সমস্যা হতে পারে। বিগত আরও অনেক সমস্যা হতে পারে, এর মধ্যে অন্যতম হচ্ছে থার্মোস্টার প্রবলেম। থার্মোস্টারের কাজ হচ্ছে মূলত ফ্রিজের ঠান্ডা পরিমাপ কমানো বাড়ানো। ফ্রিজের ঠান্ডা যদি আপনাদের অতিরিক্ত হয়ে থাকে ওই ক্ষেত্রে আপনাদের থার্মোস্টার থেকে অটো হয় না, আর অটো যদি না হয় তাহলে অবশ্যই বুঝতে হবে আপনাদের এই ভলিউম, থার্মোস্টার যারা না বুঝে থাকেন, নর্মালি যে ভলিউমটা থাকে মূলত বাড়ানো কমানোর জন্য, ও ওটার নামই হচ্ছে থার্মোস্টার।
কি লিখছে?
তো ভাই আপনি কমেন্টটি করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমি যে বিষয় নিয়ে কথা বলতেছি সেটা একটু বোঝার চেষ্টা করুন। সেটা হচ্ছে আরও হঠাৎ করে দেখবেন যে ফ্রিজ চলতে চলতে আপনাদের ঠান্ডা ছেড়ে দিয়েছে, কোনো প্রকার ঠান্ডা হচ্ছে না। তো এরকম হলেও কিন্তু ফ্রিজের শুধু যে থার্মোস্টার সমস্যা হতে পারে তা না, ওই ক্ষেত্রে কিন্তু আপনাদের কম্প্রেসারও সমস্যা হতে পারে। আর হচ্ছে ফ্রিজের কম্প্রেসারের যে রিলে ওভারলোড থাকে ওই ক্ষেত্রে কিন্তু রিলে ওভারলোডেরও সমস্যা হতে পারে। আর যারা আমরা রিলে ওভারলোড কানেকশন বুঝি না বা পারি না, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি দেখে শিখতে পারেন। তো RAC Today চ্যানেলে এই রিলে ওভারলোড কানেকশন আপনারা পেয়ে যাবেন। তো আমাদের আরেকটি চ্যানেল আছে, ওইখানে যেয়ে দেখতে পারেন। তো যাই হোক, আরেকটি তথ্য আপনাদেরকে দিয়ে থাকি, সেটি হচ্ছে একটি ফ্রিজ কিন্তু ফ্রিজ কিন্তু মূলত তিন ধরনের হয়ে থাকে, প্রধানত দুই ধরন, যেরকম একটা হচ্ছে ফ্রোস্ট ফ্রিজ আর একটা হচ্ছে non frost fridge. Non frost fridge হচ্ছে যে ফ্রিজে কোনো প্রকার আইস জমবে না, বডির সাইডে কোনো প্রকার আইস জমবে না, সরি ফ্রোস্ট ফ্রিজ হচ্ছে সাইডে আইস জমবে, এবং কি নন ফ্রোস্ট ফ্রিজ হচ্ছে সাইডে কোনো প্রকার আইস জমবে না। তো নন ফ্রস্ট ফ্রিজগুলোতে মূলত ভিতরে ফ্যান থাকে, কুলিং ফ্যান থাকে এবং কি হিটার থাকে, কুলিং ওভারলোড থাকে, বিভিন্ন ধরনের যন্ত্রপাতি থাকে আপনার নন ফ্রস্ট ফ্রিজের। আর ফ্রস্ট ফ্রিজে এত কিছু থাকে না, শুধুমাত্র কম্প্রেসার চেম্বার, ককশিট আর থার্মোস্টার, আর আছে ইভাপোরেটর, কন্ডেন্সার, এগুলো থাকে আপনার ইসের ক্ষেত্রে, ফ্রস্ট ফ্রিজের ক্ষেত্রে। আর নন ফ্রস্ট ফ্রিজের ক্ষেত্রে তো বললামই বিভিন্ন কিছু থাকে, যেমন ইভাপোরেটর তো থাকে, কন্ডেন্সার থাকবে, কম্প্রেসার থাকবে, রিলে ওভারলোড থাকবে, হিটার থাকবে, টাইমার থাকবে, আরও বিভিন্ন যন্ত্রাংশ থাকে। তো আপনারা যারা বাসা বাড়িতে ফ্রস্ট ফ্রিজগুলো ব্যবহার করে থাকেন, ফ্রস্ট ফ্রিজ ফ্রিজগুলো কিন্তু আপনারা নিজেরাই ঠিক করতে পারবেন যদি আমাদের আলোচনাগুলো মনোযোগ দিয়ে শুনেন। আর এছাড়া বন্ধুরা আরও ফ্রিজ আছে যেগুলো হচ্ছে ইনভার্টার ফ্রিজ। ইনভার্টার ফ্রিজের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা বা জটিল। ইনভার্টার ফ্রিজ নষ্ট হলে অতি সহজে কিন্তু ঠিক করাটা সম্ভব হয় না। যদি অতি সহজে ঠিক করা যায় ওই ক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর যদি আপনি কাজ ইনভার্টার ক্ষেত্রে একটু দুর্বল হয়ে থাকেন ওই ক্ষেত্রে কিন্তু আপনাদের ঠিক করাটা খুবই প্রবলেম হয়ে থাকবে। ইনভার্টার হচ্ছে একটি সার্কিট সিস্টেম ফ্রিজ। একটি সার্কিটের মাধ্যমে সকল প্রকার যন্ত্রাংশ নিয়ন্ত্রণ করা হয়।
যেরকম নন ফ্রস্ট ফ্রিজের ভিতরে টাইমার, কুলিং ওভারলোড, হিটার, এছাড়াও বিভিন্ন আরও আছে, যেটা হচ্ছে ফ্যানের যে লাইনগুলো থাকে সবগুলোই কিন্তু, এছাড়া সেন্সরেও কিন্তু আলাদা সেন্সর লাগানো থাকে, ওটা থার্মোস্টার আলাদা লাগানো থাকে। আর ইনভার্টার ফ্রিজগুলোতে কিন্তু মূলত একটি সার্কিটের মাধ্যমে সকল যে কার্যক্রমগুলো আছে একটি সার্কিটের মাধ্যমে কিন্তু করে থাকে। আর একটি সার্কিটের ভিতরে অনেক কিছু পার্টস দিয়ে করা থাকে বিধয় এই সমস্যাগুলো ধরা খুবই টাফ হয়ে থাকে। যেমন নন ফ্রস্ট ফ্রিজগুলোর যেগুলো ম্যানুয়াল ওইগুলো কিন্তু বড় বড় পার্টস সমস্যা হলে চেঞ্জ করে দিলে, একটা চেঞ্জ করে দিলে ঠিক হয়ে যায়। আর যদি ইনভার্টার ফ্রিজের ক্ষেত্রে একটি সমস্যা হয়ে থাকে ওই ক্ষেত্রে কিন্তু কাঠটি বাদও হয়ে যায়। আবার আপনাদের ওই কাঠটি রিপেয়ার করাও অনেক ব্যয়বহুল। তো আমি যেটা মনে করি বাসাবাড়ির ক্ষেত্রে non frost sorry non inverter ফ্রিজগুলোতে যদি মানে কস্ট খরচটা একটু কম, নন ফ্রস্ট ফ্রিজ মানে নন ইনভার্টার ফ্রিজের ক্ষেত্রে আর কি কস্ট খরচটা একটু কম, আর হচ্ছে ইনভার্টার ফ্রিজের ক্ষেত্রে মেনটেন্যান্স খরচটা একটু বেশি। আর ইনভার্টার এবং কি নন ইনভার্টারের ভিতরে যে পার্থক্যটি আছে সেটা আমি আপনাদেরকে এটাও বলে দিচ্ছি। ইনভার্টার ফ্রিজ আপনারা কেন কিনবেন এবং কি নন ইনভার্টার ফ্রিজ আপনারা কেন কিনবেন। ইনভার্টার ফ্রিজ মূলত একটু বিদ্যুৎ বিলটা সাশ্রয়ী হয়, আর নন ইনভার্টার ফ্রিজ বিদ্যুৎ বিলটা সাশ্রয় একটু কম হয়, তেমন বেশি না, সর্বোচ্চ আপনার কত মান্থলি পঞ্চাশ টাকা আপ ডাউন হতে পারে, মান্থলি পঞ্চাশ টাকার মতো আপ ডাউন হতে পারে ইনভার্টার এবং কি নন ইনভার্টারের ভিতরে। এখন আমি আবার এছাড়াও এসির ক্ষেত্রে আমি আপনাদেরকে বলতেছি, এসির ক্ষেত্রে আপনারা কোন এসি কিনবেন, ইনভার্টার এসি কিনবেন না নন ইনভার্টার এসি কিনবেন। আর ফ্রিজের ক্ষেত্রে বলতেছি যে ইনভার্টার ফ্রিজ কিনবেন না নন ইনভার্টার ফ্রিজ কিনবেন। গ্রাহক তো চলে গেল।
ফ্রিজের থেকে এসি গেছে, এসি কি সব লোককে এসি কিনে পাবে, এই জন্য গেছে গা।
তো ভাই কি আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটি কমেন্টে জানিয়ে যাবেন আপনারা কি কোথা থেকে দেখছেন। তো ইনভার্টার এবং কি নন ইনভার্টারের ভিতরে পার্থক্যটা অবশ্যই বুঝিয়ে দিলাম। আর এছাড়া ইনভার্টার এসিগুলোতে আর নন ইনভার্টার এসিগুলোর ভিতরে যে পার্থক্যটি হয়ে থাকে, আপনারা যদি বাসাবাড়ির ক্ষেত্রে ইউজ করেন অবশ্যই আপনারা নন ইনভার্টার এসি কিনবেন, আর যদি অফিস আদালতের জন্য এসি কিনেন ওই ক্ষেত্রে ইনভার্টার এসি কিনবেন।
কারণ ইনভার্টার এসি আপনার সবসময় অল টাইম কম্প্রেসার রানিং থাকে, কখনোই বন্ধ হয় না। আপনার শুধুমাত্র কম্প্রেসারের আরপিএম বাড়ে কমে, কম্প্রেসারের যে আরপিএম হয়ে থাকে সেই আরপিএম বাড়ে কমে, বাট কম্প্রেসার কিন্তু একদম বন্ধ হয় না, যার কারণে একটু বিদ্যুৎ বিলটা সাশ্রয়ী হয়ে থাকে। তো আপনারা যারা যারা লাইভে যুক্ত আছেন তারা অবশ্যই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিন, চ্যানেলটি নতুন একটু সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, অনেকক্ষণ আপনাদের সাথে কথা ও আলাপ আলোচনা হলো। তো যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে ভিডিওটি আপলোড হওয়ার পরে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি কারো হেল্পের প্রয়োজন থাকে তাও কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদেরকে যথেষ্ট পরিমাণে হেল্প করার চেষ্টা করা হবে আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট কোনো লাইভে। আসসালামু আলাইকুম। আমারটা গায়ে মারা।